বলছে যে তারা নিজেদের নামাজগুলো সংরক্ষণ করে, অর্থাৎ নামাজ যত প্রকারের নামাজ আছে, যত যত ধরনের নামাজ আছে সেগুলোকে সে সংরক্ষণ করে। অর্থাৎ নামাজের আরকান আহকাম মেনে চলে, তারপরে নামাজের ভিতরে বাইরে যতগুলো কাজ আছে, নামাজ পড়ার জন্য যে উপযোগিতা লাগে, নামাজের যে ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যেহেতু অশ্লীল অন্যায় কাজ থেকে দূরে রাখে মানুষকে, অর্থাৎ অশ্লীলতা বর্জন করে চলা, বেহায়াপনা ফাহিশা কাজ বিবর্জন করে চলা, এটাও সালাত সংরক্ষণের একটা মাধ্যম। সুতরাং আমরা আমরা আজকের এই দার্সের মাধ্যমে সূরা আল মুমিনুনের যে বৈশিষ্ট্যগুলো, ছয়টি বৈশিষ্ট্যের কথা, ছয়টি বৈশিষ্ট্য আপনারা একটু বাসায় গিয়ে এটা পড়লে আরো বিস্তারিত পড়বেন। তাফসীর অনেক ব্যাপক, আর ব্যাপক বলার আসলে অনেক সময় লাগে। আপনারা এই তাফসীরটা পড়ার জন্য আমি অনুরোধ করবো, আপনারা পড়লে এটা আরো তার দার্স মনে করতে পারবেন। আমরা যে বৈশিষ্ট্যগুলো জানলাম এটা আমাদের ব্যক্তি জীবনে আমরা চাই আমরা নিজেদেরকে সফল মুমিন হিসেবে নিজেদেরকে তৈরি করতে, যাতে আমরা সফল মুমিন হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুমিনের যে সফল মুমিনের ছয়টি গুণ বৈশিষ্ট্যের কথা সূরা মুমিনে বলা হয়েছে, আমরা নিজেরা ব্যক্তি জীবনে আমলের চেষ্টা করি এবং আমাদের এই ছয়টি কাজ যাতে আমাদের ভাইরা, আমাদের দ্বীনি ভাইরা এই ছয়টি কাজের বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এ ব্যাপারে আমরা চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দার্স থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।